আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। রোদে শুকানোর ঝামেলা ছাড়াই কিন্তু এই আচার বানিয়ে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। আর এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে দুই কেজি পরিমাণ জলপাই নিয়ে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে জলপাইগুলো দিয়ে দিলাম। জলপাইগুলোর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। সামান্য পরিমাণ লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করতে দেব পানিটা টেনে আসা পর্যন্ত। জলপাইটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন জলপাইগুলোকে চুলা থেকে নামিয়ে নিলাম। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে চার পাঁচটা শুকনো মরিচ ভেজে নিলাম। দুই চামচ জিরা নিয়েও ভেজে নিলাম। এই ভাজা শুকনো মরিচ আর জিরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। সিদ্ধ করা জলপাইগুলোকে একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিব। জলপাইগুলোকে ম্যাশ করে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। ম্যাশ করা জলপাইগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে পৌনে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ম্যাশ করা জলপাইয়ের সাথে চিনিটা মিশিয়ে নিলাম। এর মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ পাঁচ ফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। ব্লেন্ড করে রাখা শুকনো মরিচ আর জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দুই চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিলাম। তিনটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। হাফ বাটি রসুন কুচি দিয়ে দিলাম। চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম। চার পিস দারুচিনি দিয়ে দিলাম। দুটো এলাচ দিয়ে দিলাম। এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিলাম। তারপর আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এটা এখন একটা বাটিতে অল্প পরিমাণ ঢেলে নিলাম। তার উপর কিছুটা পরিমাণ কালো জিরা দিয়ে দিলাম আর সাথে একটা শুকনো মরিচ থেকে বিচি বের করে এর উপরে ছড়িয়ে দিলাম। চুলায় তৈরি করা আচারটাকে এর উপরে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।